আমার আল্লাহ ডাক যা কয়, উদউনি আস্তাজিব লাকুম। হ্যাঁ বান্দা, আমি আল্লাহর দেওয়া জিহ্বাটা লড়ায়া লড়ায়া আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহর কুদরতি অন্তরটাও ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহকে আমি আল্লাহর দেওয়া জিহ্বা লড়ায়া লড়ায়া ডাক দিবা একবার, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে সত্তর বার তোমার ডাকের জবাব দিয়ে দেব। মোহাব্বতে একটা ডাক দেন না আল্লাহ। তোমার নামে মধুর গানে হৃদয়ে ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। আজানে আজানে কাঁপে সুরের মিনার, বয়ে চলে একা নদী শূন্য কিনার। তোমার নামের সিফাত মনটা নাড়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। জোরে ডাক দেন আল্লাহ। আমরা যে নামাজ পড়ি, এশারের নামাজ পড়লাম, ইমাম সাহেব নামাজ পড়িয়েছেন, শতে শতে মুসল্লি আমরা নামাজ পড়লাম, ইমাম কয়জন? এই হুজুরের নাম কিন্তু ইমাম নয়, আমার নামও কিন্তু ইমাম সাহেব নয়, পার্সোনাল আরেকটা নাম আছে না নাই? কিন্তু ইমামতি যিনি করবে ওনাকে আমরা ইমাম সাহেব বলে ডাক দেই। আসলে ইমাম ছিলেন সমস্ত নবীগণ, আর সমস্ত নবীগণেরও ইমাম ছিলেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মেরাজের রজনীতে জিবরাইল আমিন সঙ্গে আছেন, বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন। তাকায় দেখেন আদম আলাইহিস সালামও সেখানে আছেন, মুসা পয়গম্বরও সেখানে আছেন। আদম থেকে ঈসা নবী পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল পয়গম্বর সেখানে উপস্থিত আছেন মুসল্লি হিসাবে। কিন্তু সামনের মেহরাবের জায়গাটা এখনো খালি দেখা যায়, ইমামতির জায়গাটা খালি পড়ে আছে, সবাই ইমাম সাহেবের জন্য অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ কন। আমরা যেমন নামাজের আগে মুসল্লিরা মসজিদে চলিয়া যায়, ইমামের অপেক্ষায় থাকি, সমস্ত নবীরা পর্যন্ত ইমামের অপেক্ষায় ছিলেন। জিব্রাইল আমিন পয়গম্বরের কানে কানে জানায়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামগণকে বাইতুল মুকাদ্দাসে একত্রিত করেছেন আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বাহরে সাদাকা রহমাতুল লিল আলামিন শুধু ওয়াজুদাস রহমাতুল লিল আলামিন মসজিদে ও শুধু হামারু এ জমিন। তাহলে ইমামের দাম আছে না না? আমাদের মসজিদে একজন মানুষ আজান দেয়, এশারের নামাজ যখন আমরা আদায় করলাম, ইমাম সাহেব তাকবীর তাহরিমা বলার আগে একজন একামত দিয়েছেন, এর আগে একজন আজান দিয়েছেন। যিনি আজান দেন একামত দেয়, সবাই দেয় না একজনে দেয়? যেই লোকটা দেয় এই লোকটাকে আমরা কি বলি? আসলেই কিন্তু ওনার নাম মুয়াজ্জিন নয়, যিনি আজান দিবেন তিনি নাম হলো মুয়াজ্জিন। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মুয়াজ্জিন ছিলেন হযরত হাবশী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, বিলালি হাবশী যখন আজান দেয়, বেলাল হাবশীর আজানের আওয়াজ মাইক নাই কিচ্ছু নাই, শুধু খালি গলায় আজান দিত। ওই আজানের আওয়াজ চতুর্দিকে তেত্রিশ মাইল করে আজানের আওয়াজ শোনা যাইত, আর উপরে আরশে আজিম পর্যন্ত আওয়াজ যাইত। সুবহানাল্লাহ জোরে কয়। একদিন এশারের নামাজের আগে নামাজ শেষ হওয়ার পরে আল্লাহর হাবিব বিলালকে বলে, বিলাল, ফজর থেকে আর তোমাকে আজান দিতে হবে না। বিভিন্ন সাহাবাই কেরাম আল্লাহর হাবিবের কাছে যা বলে, হ্যাঁ ইমাম সাহেব, ওগো আল্লাহর হাবিব, সাহাবাই কেরামদের ভিতরে এখন ভালো ভালো কারি সাহেব আছে। আমাদের আজকের প্রধান মেহমান মুফতি কারি শফিউল্লাহ সাহেবের মতো এমন কারি সাহেব ভালো আছে, ওনার তেলাওয়াত অনেক সুন্দর, আমি নিজে শুনি মাঝে মাঝে মোবাইলে, সরাসরিও কয়েক জায়গায় শুনি, ওনার সাথে প্রোগ্রাম হয়েছে কয়েকটা। এখন মনে করেন আমি নাইমা যাইতে যাইতে যতটুকু শুনতে পারি আর কি। অনেক মাশাআল্লাহ চমৎকার তেলাওয়াত। আল্লাহ আমার ভাইকে এলেম হেলেম কণ্ঠে আরো বরকত দাও, জোরে কোন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাহাবাই কেরাম ডাক দেয়া কয়, হ্যাঁ ইমাম সাহেব হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমাদের বর্তমান সাহাবাই কেরামদের মধ্যে এখন ভালো ভালো কারি সাহেব আছে। বেলাল তো আশহাদু বলে, আশহাদু স্পষ্ট বলতে পারে না, তার জিহ্বার মধ্যে সমস্যা, এমনি এমনি সমস্যা হয় নাই। তার মুনিব উমাইয়া তার জিহ্বার মধ্যেও আঘাত করেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুন্দর সুন্দর কণ্ঠওয়ালা বারো কারি সাহেব থাকতে মুয়াজ্জিন বেলালকে কেন এখন আজান দেওয়া?
নতুন করে একজন মুয়াজ্জিন দিয়ে আজান দিলেই তো হয়। সাহাবাই কেরামদের কথা রক্ষা করতে যায়া আল্লাহর হাবিব এশারের নামাজের পর হযরত বিলালকে ডাক দেয়া বলে, হ্যাঁ বিলাল, ফজরের ওয়াক্ত থেকে তোমার কোনো আজান দিতে হবে না, ফজর থেকে নতুন একজন কারি সাহেব আজান দিবে। মুয়াজ্জিনের চাকরি যখন মুহূর্তে চলে যায়, জোহরের ওয়াক্তে চলে যায়, আসর থেকে আর আজান দিবেন না, ফজরের ওয়াক্ত থেকে আজান দিবেন না। যদি আগে থেকে বললে এটা ভিন্ন কথা, সরাসরি এশারের নামাজের সময় যদি বলে ইমাম সাহেব ফজর থেকে আপনি আর আজান দিবেন না, নামাজ পড়াবেন না, তখন ইমাম সাহেবের মনে আনন্দ লাগবে না কষ্ট? এজন্য ইমাম নিয়োগ আর বিদায়ের বেলায় খুব কেয়ারফুল। আমি কোটি টাকা দিয়া মসজিদ বানালাম, ইমাম যদি হঠাৎ আমার ব্যবহারের কারণে কষ্ট পেয়ে যায়, কষ্ট পাইলে যে কি হয়, বেলালের কাহিনী শোনেন। আল্লাহর হাবিব কোন দূর ব্যবহার করে নাই বলেছে, কিন্তু সাহাবাই কেরামের কারণেই তো ঘটনাটা হয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাতের বেলা হযরত বিলাল, সব সাহাবাই কেরাম ঘুমায়, কিন্তু বেলাল ঘুমায় না। গভীর রজনীতে আল্লাহর কাছে সেজদায় পড়ে কান্দে, আল্লাহ আমি একজন গোলাম, কিন্তু আমার তো তুমি আল্লাহ বানাইছ। সাহাবায়ে কেরামের কণ্ঠ ভালো, আমার চাইতে ভালো কণ্ঠওয়ালা কারি সাহেব আছে, কণ্ঠটাও তুমি আল্লাহ দিয়েছ। আমার জিহ্বায় সমস্যাটা তো জন্মগতভাবে হয় নাই, তুমি আল্লাহর নামের জিকির করতে যা, সে অপরাধে আমার মুনিব উমাইয়া আমার জিহ্বায় পর্যন্ত আঘাত করেছে। আয় আল্লাহ, আফ্রিকার কালো বেলালকে তুমি মসজিদ নবীর মুয়াজ্জিন বানাইলা, কালেমার ছায়াতলে আসলাম, ইসলামের জন্য তুমি আমাকে কবুল করলা। আয় আল্লাহ, এশারের সময় থেকে ঘোষণা হয়েছে ফজর থেকে আমার আর আজান হবে না। আয় আল্লাহ, আমার কি অপরাধ, আমি কালো হলাম, এটা তো আমি ইচ্ছে করে হয় নাই, আমার কণ্ঠ ভালো না, এটা আমার ইচ্ছাগত হয় নাই, কিন্তু তুমি আল্লাহ যেহেতু আমারে মুসলমান বানাইছো, মসজিদ নবীর মুয়াজ্জিন হিসেবে নিয়োগ করেছ, কোন অপরাধে আমার মুয়াজ্জিনের চাকরিটা চলে গেল? আল্লাহর কাছে সারা রাত ভর কান্দে, ছোট্ট বাচ্চা যখন ক্ষুধা লাগে যেমন কান্দে, মানুষ যেমন নিজের ঘনিষ্ঠ পিতা মাতা যখন মারা যায়, নিজের স্বামী যখন মারা যায়, নিজের কাছের মানুষ যখন মারা যায়, তখন যেইভাবে কান্দে বেড়ালো সেইভাবে আল্লাহর কাছে কান্দতেছে। এদিক দিয়ে রাত শেষ হয়ে ফজরের ওয়াক্ত সময় চলে আসছে, তাহাজ্জুদের সময় শেষ হয়ে গেলে সুবহে সাদিকের সময় ফজরের কাছাকাছি সময়ে যখন চলে আসলো, আল্লাহর নবীর একজন সাহাবী ভালো কণ্ঠওয়ালা, সে আজান দিয়া দিছে।
কিন্তু ফজরের নামাজের সময়, জামাতের সময় এখনো হয় না। তার কারণ হলো একটু ফর্সা যতক্ষণ না হবে, সূর্য ওঠার কাছাকাছি সময় না আসলে তো আর আজানের জামাত হবে না, ফজরের জামাত হবে না। আল্লাহর হাবিব পেরেশান, কি ব্যাপার সূর্য উঠে না কেন, এখনো ফর্সা হয় না কেন? সাহাবাই কেরামও পেরেশান হয়ে গেল। জিব্রাইল আমিন আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে এখনো আজান হয় না, মসজিদে নববীতে যতক্ষণ পর্যন্ত আজান না হবে ততক্ষণ পর্যন্ত ফজরের জামাতের সময় হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, হ্যাঁ জিব্রাইল, অন্য দিনের চাইতে আরো ভালো কণ্ঠওয়ালা সুস্পষ্ট একজন জবানওয়ালা কারি সাহেব আজকে আজান দিয়েছে। জিব্রাইল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলালের আজান শুধু দুনিয়ার মানুষ শুনে এমন নয়, এই বিলালের আজান আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ আরশের মালিক শুনতে পায়। যতক্ষণ পর্যন্ত বিলাল আজান না দিবে, এই বিলালের আজান যতক্ষণ পর্যন্ত আল্লাহর আরশে না যাবে ততক্ষণ পর্যন্ত সূর্য উঠবে না, ততক্ষণ পর্যন্ত ফজরের জামাতের সময় হবে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হযরত বিলাল মসজিদ নববীর মুয়াজ্জিন, সে যখন আজান দেয় চতুর্দিকে তেত্রিশ মাইল করে আজানের আওয়াজ শোনা যায়, আর উপরে আরশে আজিম পর্যন্ত আজানের আওয়াজ শোনা যাইত। দু জাহানের সর্দার বলেন, এই বিলাল শুধু দুনিয়াতে আজান দেয় এমন নয়, এই বিলাল হাসরের মাঠেও জান্নাতি সাওয়ারের উপরে ওইটা আজান দিয়ে দিবে। এই দুনিয়াতে তেত্রিশ মাইল করে আজানের আওয়াজ শোনা যায়, আর এই বিলাল যখন হাসরের মাঠে জান্নাতি উটের উপরে ওইটা আজান দিবে, তখন হাসরের মাঠে বিলালের আজানের আওয়াজ পুরা হাসরবাসীদের কানে আল্লাহ তাআলা পৌঁছায়া দিবে।